قال الله تعالى في كلامه المجيد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. আল্লাহ রাব্বুল আলামিন شهر رمضان الذي أنزل فيه القرآن, রমজান মাসে কোরআন শরীফকে আল্লাহ পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত হাজিরিন, তাহলে এই রমজান, রোজা কয় প্রকার? চার প্রকার। রোজা চার প্রকার। 1 নম্বর রোজা হইছে ফরজ রোজা, দ্বিতীয় নম্বর সুন্নত রোজা, তৃতীয় নম্বর হইল মাকরুহ রোজা, চতুর্থ নম্বরে হারাম রোজা। আপনারা বলবেন, হারাম রোজা এটা কি? এটা ফেকার ভাষায় এসেছে। 1 নম্বর ফরজ রোজা, রমজানের রোজা, এটা ফরজ রোজা, কাজা রোজা, কাফফারা রোজা, এগুলো ফরজ রোজা, ফরজ বা ওয়াজিব সেম সেম, ফরজ রোজা। আর দ্বিতীয় নম্বরে সুন্নত রোজা, এই যে রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা সুন্নত, তারপরে মহরম মাসের দুটি রোজা রাখা, 10ই মহরম, 11ই মহরম অথবা 9ই মহরম, 10ই মহরম, ওই রোজা রাখা নফল, নফল রোজা, নফল রোজা রাখা যায়। তৃতীয় নম্বর হইতে রমজানের প্রকার হইতে মাকরুহ রোজা, লাগাতার সিয়াম, সওমে ফেসাল যাকে বলা হয় হাদিসের ভাষায়, লাগাতার রোজা রাখা এটা মাকরুহ, লাগাতার রোজা রাখা মাকরুহ। ইচ্ছাকৃতভাবে সেহরি না খেয়ে রোজা রাখা মাকরুহ, ইচ্ছাকৃতভাবে রোজা রাখা, সেহরি না খেয়ে রোজা রাখা মাকরুহ। তবে কোনোদিন সময় পান নাই, জাগনা পান নাই, ওইটা ভিন্ন কথা। চতুর্থ নম্বর হইছে হারাম রোজা, হারাম রোজা রাখা হারাম। দুই ঈদের দিন কেউ যদি বুজুর্গি, হ্যাঁ, নিজের বুজুর্গি জাহের করার জন্য তো রোজাই তো রাখছি, সওয়াবের কাজ, দুই ঈদের দিন রোজা রাখা হারাম। কুরবানির ঈদের দিন, রোজার ঈদের দিন, ঈদুল ফিতরের দিন রোজা রাখা হারাম। এই রোজা আমরা চার প্রকার জানলাম: ফরজ রোজা, নফল রোজা, মাকরুহ রোজা, তারপরে হারাম রোজা। আমরা রোজার প্রকারভেদটা জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন রোজার প্রকারভেদ জেনে রোজা রাখার তৌফিক দান করুক, মাকরুহ রোজা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, হারাম রোজা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ফরজ রোজাগুলা যথাযথ সম্মানার্থে মহিমান্বিত দিনে ফরজ রোজাগুলা সুন্দরভাবে সিয়ামকে পালন করার তৌফিক দান করুক। কামা হক্কুহু, রোজার হক আদায় করে, রোজার হক আদায় হবে না রোজা রেখে যদি চোখের গুনাহ করে, অন্তরের গুনাহ করে, তারপরে রোজা রেখে মিথ্যা কথা বলে, মিথ্যা কসম বলে, তাহলে রোজার হক আদায় হয় না। আমাদেরকে রোজার হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুক। আপনারা আমাদেরকে সাথে থাকবেন ইনশাআল্লাহ। মসজিদে আগে আসলে রোজার ভঙ্গের কারণগুলা, মাকরুহের কারণগুলা জানবেন। তারপরে আমাদের যে মিডিয়া আছে, M Islamic live media, এই মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় আপনারা এটাও জানতে পারবেন যে রোজা ভঙ্গের কারণ কোনটি, রোজা ফরজ হয় কোনটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাগুলা সম্মানার্থে রোজার হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুক। আমিন।